Hey guys, welcome back to my channel Riya official 98। তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আগের দিনকে দেখেছো যে প্রিয়াকে prank call করেছিলাম আর ভীষণ গালাগালি খেতে হয়েছে। তো আজকে করব প্রিয়ার বরকে, মানে দাদাভাইকে। দেখি আগে করে তারপরে কথা। তো চলো আগে স্টার্ট করি।
तो चलिए शुरू करते हैं।
কথা বলবি না, কলটা ধরছে না।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
বলছি সাগর আছে?
হুম।
একটু দেবেন প্লিজ।
কে বলছেন?
আপনি আমাকে চিনবেন না, সাগর চিনবে। আপনি দিন না।
ও, একটু ধরুন।
ঠিক আছে।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने रहिए। The person you are speaking with has put your call on hold. Please stay on the line. যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখে।
দেখা যাক বন্ধুরা কি কি হয়। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ সাগর।
হ্যালো।
হ্যাঁ সাগর। হ্যাঁ হ্যাঁ সাগর বলছো?
হ্যালো। কে?
আরে আমি, তুমি আমাকে বলেছিলে না যে কোনা হাই রোডে দাঁড়াতে, অনেকক্ষণ তো দাঁড়িয়েছিলাম, তুমি আসছো না দেখে আমি তোমায় ফোন করলাম।
क्या बोला तूने? क्या बोला?
তুমি কখন এলে তাহলে?
হ্যাঁ,
কখন এলে?
কি কখন এলাম?
তো আমি তোমায় বললাম কোন হাইটে দাও, আমি তোমায় কখন বললাম কোন হাইটে দাঁড়ানোর কথা?
আরে তুমি আমাকে বললে। হ্যাঁ,
তুমি বলো না, তুমি আজও বলেছিলে আমাকে?
अरे कहना क्या चाहते हो?
হ্যালো।
হ্যাঁ বলছি, তুমি আমাকে বলেছিলে না কোনা হাই রোডে দাঁড়াতে?
তুমি কি আসছো নাকি?
তুমি কাকে বলছো আমি আসছি?
তোমাকেই বলছি, তুমি এসছো নাকি এখানে?
আমি তো কোনা হাই রোডে দাঁড়িয়ে আছি।
तू आ गया क्या?
আবার ফ্যান করছে তো।
হ্যালো।
না, ফ্যান ওর সাথে করো, আমার সাথে করো না।
হ্যালো।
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 হ্যাঁ, আপনি কে বলছেন?
স্কাইলাইন লোকদেরকে ওনার চুল্লু রাত্রিবেলা পুলিশের আবার সরে আওয়াজ না।
তোকে খেলাবো তোমরা।
देखा आपने लापरवाही का नतीजा है।
কার সাথে কথা বলছিস? কে এটা? এই কে বলছেন আপনি?
আপনার সাথে আমার কোনো কথা নেই, আমার সাগরের সাথে কথা আছে, আপনি ওনাকে ফোনটা দিন।
এই এই ধরো ধরো, কি বলছে কথা বলো।
হ্যালো।
তুমি কি বলছো এসব কথাবার্তা? আর তোমার পাশ থেকে ওই মহিলাটা কে?
মহিলাটাকে তুমি জানো 24 বছর আগে দিয়ে।
হ্যাঁ,
24 বছর আগে দিয়ে তুমি জানো, আমি কি করে জানবো?
खत्म, bye bye, tata, good bye, गया।
এসব কি কথাবার্তা? 24 বছর আগে থেকে আমি জানবো মানেটা কি? তুমি কি বলতে চাইছো?
হ্যালো।
হ্যাঁ,
ও বুঝতে অনেক আগেই পেরে গেছে, তোর গলাটা তুই রুমাল দিয়ে কথা বলিসনি তার জন্য তোকে খেলাবো মাগি চুদি, তোর জন্য
गजब बेइज्जती है।
অপেক্ষা করে করে দুদিন ধরে গান মারাচ্ছি।
আমি রুমাল দিয়েই কথা বলেছি, যদি বুঝতে পেরে যায় আমার দোষ।
তুই তো এটা দিদিকে দিয়ে কথা বলাতে পারতিস, তবুও বুঝতে পারতো না হয়তো। তুই পুরো
আমি রুমাল দিয়েই কথা বলেছি, আর হলো না যেখানে। ঠিক আছে চল রাখছি,
হ্যাঁ, আমাদের ওইটা কবে পোস্ট করবি?
আজকে একটু পরে।
ও ঠিক আছে।